আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তো BD9 স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যেই অধ্যায়টা পড়ব সেটা হচ্ছে ফিজিক্সের প্রথম পত্রের প্রথম অধ্যায়টা। প্রথম পত্রের প্রথম অধ্যায় এটা, সেটা কি? ভৌতজগত ও পরিমাপ। এই অধ্যায়টা আমরা আজকে পড়ব। তো চলো শুরু করা যাক। তো এখানে কি কি আছে, আজকে আমরা যে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি ভৌতজগত ও পরিমাপ, এই অধ্যায়টা নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে প্রথমে কি জগৎ কয় প্রকার, তারপরে রাশি কাকে বলে, মৌলিক ও যৌগিক রাশি, স্কেলার ও ভেক্টর রাশি, এসব নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে। তো প্রথমে আমাদের জানতে হবে যে জগৎ কয় প্রকার। এই যে জগৎ কয় প্রকার, এটা হচ্ছে আমাদের প্রথমে জানতে হবে, ঠিক আছে। এখন জগৎ কয় প্রকার? জগৎ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ভৌত জগৎ আর একটা হচ্ছে কাল্পনিক জগৎ। ভৌত জগৎ কি? আমাদের আশেপাশে সব যেই জগৎটা আমরা থাকি আর কি, আশেপাশে সব কিছু সেইগুলো যেই জগতের অন্তর্ভুক্ত সেটা হচ্ছে ভৌত জগৎ, ঠিক আছে। আর কাল্পনিক জগৎ কি? যে জগতে আমরা চিন্তা করি, কল্পনা করি, সেটাই হচ্ছে কাল্পনিক জগৎ, ঠিক আছে। এটাই হচ্ছে ভৌত জগৎ আর কাল্পনিক জগতের মধ্যে পার্থক্য। এই বস্তুটা কোথায় আছে? এটা ভৌত জগতে আছে, ঠিক আছে। কাল্পনিক জগৎ যেটা হচ্ছে আমরা চিন্তা করি যে জগৎটা, সেই জগৎটা হচ্ছে কাল্পনিক জগৎ, ঠিক আছে। তার মানে ভৌত জগৎ, জগৎ কয় প্রকার? জগৎ হচ্ছে দুই প্রকার। জগৎ হচ্ছে কয় প্রকার? জগৎ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ভৌত জগৎ আর একটা হচ্ছে কাল্পনিক জগৎ। তারপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে রাশি কাকে বলে। রাশি কাকে বলে এটা দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। এখন রাশি কাকে বলে? এই ভৌত জগতের যা কিছু পরিমাপ করা যায় তাই হচ্ছে রাশি। যা কিছু পরিমাপ করা যায় তাই রাশি। মনে করো আমার হাতে একটা কি আছে, কলম আছে। এই কলমটার আমরা কি পরিমাপ করতে পারি? তার দৈর্ঘ্য পরিমাপ করতে পারি, তার ভর পরিমাপ করতে পারি। এই কলমটা কিন্তু রাশি নয়। এই ভৌত জগতে যা কিছু আছে তা কিন্তু রাশি নয়। এই ভৌত জগতে আমরা যা পরিমাপ করতে পারি তা হচ্ছে রাশি। এই কলমটার আমরা দৈর্ঘ্য পরিমাপ করতে পারি, তাহলে কি দৈর্ঘ্য হচ্ছে রাশি। এই কলমটা কিন্তু রাশি না, ঠিক আছে। দৈর্ঘ্য হচ্ছে রাশি। তাহলে ভর পরিমাপ করতে পারি, তাহলে ভর হচ্ছে রাশি। এই ভৌত জগতে যা আমরা পরিমাপ করতে পারি তাই হচ্ছে রাশি, ঠিক আছে। বোঝা গেল? তাহলে কি আমরা বুঝতে পারলাম যে রাশি কাকে বলে, এটা আমরা বুঝতে পারলাম। এখন হচ্ছে মৌলিক রাশি ও যৌগিক রাশি। এখন রাশি তো আমরা বুঝলাম। এখন রাশি কয় প্রকার? রাশি হচ্ছে দুই প্রকার। মৌলিক নির্ভরশীলতার উপর নির্ভর করে রাশি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক রাশি আর একটা হচ্ছে কি যৌগিক রাশি। মৌলিক রাশি কি? যে সকল রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না সেই রাশিগুলোকে কি বলে? মৌলিক রাশি বলে। যেমন কি, যেমন আমরা লিখতে পারি যে আমরা যদি সরণ লিখি, সরণ, সরণ, সরণ কিন্তু অন্য কোনো রাশির উপর নির্ভর করে না। সরণ, এখান থেকে এতটুকু যে দূরত্ব যদি আমরা চিন্তা করি, এখান থেকে এতটুকুর ডিস্টেন্স মনে করো 10 মিটার, তাহলে এই যে 10 মিটার, এই যে এটা কি দূরত্ব মনে করো, দূরত্ব। তাহলে এই দূরত্ব হচ্ছে কি একটা মৌলিক রাশি, এটা অন্য কোনো রাশির উপর নির্ভর করতেছে না, ঠিক আছে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে কি যৌগিক রাশি, যৌগিক রাশি আছে। এখন যৌগিক রাশি কাকে বলে? যেই রাশিগুলো মৌলিক রাশির উপর নির্ভর করে তাকে যৌগিক রাশি বলে। কি বলে? যেই রাশিগুলো মৌলিক রাশির উপর নির্ভর করে তাকে হচ্ছে কি যৌগিক রাশি বলে। এখন যৌগিক রাশির একটা উদাহরণ দেখি আমরা। মনে করো আমরা কি জানি, সরণ এস সমান ভি বাই টি, ঠিক আছে। তো মনে করো আমরা বেগ লিখব, বেগ ভি, ভি ইকুয়াল টু কি? V equal to S by T. V কি? V equal to S by T. সময়ের সাথে সরণের হারকে, সরণের হারকে, সময়ের সাথে সরণের পরিবর্তন। তো আমরা বেগ লিখতে পারি, বেগ ভি ইকুয়াল টু কি? S by T. এটা দিয়ে কি বোঝায়? সময়ের সাথে সরণের পরিবর্তনকে বেগ বলে। তার মানে কি, এই যে বেগ যে রাশিটা, এই যে বেগ রাশিটা, এই রাশিটা দুইটা রাশির উপর নির্ভর করতেছে, এই একটা রাশি এবং সময়, এই একটা রাশি, দুইটা রাশির উপর নির্ভর করতেছে। বেগ দুইটা রাশির উপর নির্ভর করতেছে, দুইটা রাশি, বেগ হচ্ছে দুইটা রাশির উপর নির্ভর করছে। তাহলে এই যে দুইটা রাশির উপর নির্ভর করছে, তাও কোন দুইটা রাশি? একটা হচ্ছে সরণ আর একটা হচ্ছে সময়, তাই না? সরণ হচ্ছে কি মৌলিক রাশি, সময়ও কি মৌলিক রাশি, এইসব রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, কিন্তু বেগ এই দুইটা রাশির উপর নির্ভর করছে। তাহলে বেগটা কি অবশ্যই যৌগিক রাশি, আমরা বুঝতে পারছি। তারপরে আমরা দেখব কি স্কেলার ও ভেক্টর রাশি, এগুলো আমরা মুছে দিই। তারপরে আমরা দেখব হচ্ছে কোনটা স্কেলার রাশি, স্কেলার রাশি এবং ভেক্টর রাশি, এই দুইটা রাশি কাকে বলে।
এখন ভেক্টর নিয়ে আমাদের প্রথম পত্রের সেকেন্ড অধ্যায়ে বিস্তর আলোচনা করা আছে, তো ভেক্টর নিয়ে আমরা বিস্তর আলোচনা এই অধ্যায়ে করব না, খালি এতটুকুই জানবো যে ভেক্টর রাশি কাকে বলে এবং স্কেলার রাশি কাকে বলে, ঠিক আছে। এখন স্কেলার রাশি মান এবং দিকের উপর নির্ভর করে যে রাশিগুলোকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে স্কেলার রাশি আর একটা হচ্ছে কি ভেক্টর রাশি। তো স্কেলার রাশি কি? যেসব রাশির কে শুধুমাত্র মান দিয়েই পরিপূর্ণভাবে প্রকাশ করা যায়, মান দিয়ে পরিপূর্ণভাবে প্রকাশ করা যায়, তাকে হচ্ছে কি স্কেলার রাশি বলে।
যে আমি যদি বলি এই রুমের তাপমাত্রা হচ্ছে 30 ডিগ্রি, এই রুমের তাপমাত্রা হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস, 30 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এটা দিয়েই সম্পূর্ণভাবে বোঝা যায় যে 30 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তারপরে এই কলমটার ভর আমি যদি ধরি এই কলমটার ভর সমান 200 গ্রাম, এই কলমটার ভর হচ্ছে কি 200 গ্রাম, তাহলে এটা দিয়েই বোঝা যায়, আর কোনো কিছু এইটার কোনো দিক দরকার হয় না, মানে ভর 200 গ্রাম, এটা দিয়ে আমরা এই ভর রাশিটাকে ভালো মতো বুঝতে পারি, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে কি স্কেলার রাশি। কিছু কিছু রাশি প্রকাশ করার জন্য আমাদের মানও লাগে দিকও লাগে, সেগুলো হচ্ছে কি ভেক্টর রাশি, ঠিক আছে। সেগুলো হচ্ছে কি ভেক্টর রাশি। যেমন বেগ, বেগ একটা ভেক্টর রাশি। একটু আগে আমরা দেখলাম, বেগ ভি ইকুয়াল টু কি এস বাই টি, তাই না? এটা দেখলাম। এখন বেগ হচ্ছে কি ভেক্টর রাশি, বেগ হচ্ছে ভেক্টর রাশি, ঠিক আছে। বেগ হচ্ছে ভেক্টর রাশি। ভেক্টর রাশি জিনিসগুলো কেমন দেখো, মনে করো সরণ, সরণ, ঠিক আছে। আমি মনে করো এই যে একটা মাঠ, গোলাকার একটা মাঠ, এই মাঠের এই মাঝখানে একটা লাঠি রাখা আছে, ঠিক আছে। মাঠের মাঝখানে একটা লাঠি রাখা আছে, লাঠি পোতা আছে, ঠিক আছে। এখন এইখান থেকে আমি বললাম, আমি মনে করো এখানে দাঁড়ায় রয়েছি, এখানে মনে করো আমি দাঁড়ায় রয়েছি, এখানে আমি দাঁড়ায় রয়েছি, এখন এই মাঠে একটা লাঠি রাখা আছে। এখন আমি যদি কাউকে বলি যে আমার অবস্থান এই লাঠি থেকে 200 মিটার দূরে, এই লাঠি থেকে 200 মিটার দূরে, এটা যদি আমি বলি তাহলে কেউ যদি আমাকে খুঁজে তাহলে সে এই লাঠি থেকে মনে করো 200 মিটার এদিকে 200 মিটার যেতে পারে, এদিকে 200 মিটার যেতে পারে, এদিকে 200 মিটার যেতে পারে, অনেক দিকেই 200 মিটার যেতে পারে, তাই না? কিন্তু তাহলে কি সে আমাকে খুঁজে পাবে? খুঁজে পাবে না। তার মানে আমাকে খুঁজে পাওয়ার জন্য আমি যে বললাম 200 মিটার, কিন্তু আমাদের বলে দিতে হবে কোন দিকে। আমি যদি বলি পূর্ব দিকে, পশ্চিম দিকে, তাহলে কি সে অবশ্যই খুঁজে পাবে। পশ্চিম দিক প্রথমে দিক, সেই দিক অনুযায়ী দাঁড়াবে, তারপর সেই দিক বরাবর 200 মিটার যাবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের দিকও লাগতেছে। এই যে আমার অবস্থান বলার জন্য, আমার অবস্থান সুনির্দিষ্টভাবে বলার জন্য কি মানও লাগতেছে, দিকও লাগতেছে। মান প্লাস দিক দুইটাই লাগতেছে। তাহলে কি এটা হচ্ছে কি ভেক্টর রাশি। এখানে কি ভেক্টর রাশি? এখানে হচ্ছে কি সরণ, সরণ হচ্ছে কি ভেক্টর রাশি। কতটুকু সরণ, এটা কোন দিকে সেটা আমাদের বলে দিতে হবে, ঠিক আছে। তাহলে ভেক্টর রাশি আর স্কেলার রাশি আমরা এরকম হালকা একটু আলোচনা করলাম। ভেক্টর নিয়ে হচ্ছে বিস্তর আলোচনা করা আছে আমাদের পরের অধ্যায়, ভেক্টর অধ্যায়, ঠিক আছে। তারপরে আমরা পরের অংশটুকু দেখি কি বলা আছে।
তো পরের অংশতে আমরা দেখি, পরের অংশতে আমাদের কি নিয়ে আলোচনা করা আছে। তো এখন আমরা চলো পরের অংশে যাই। পরের অংশে এইখানে এই যে প্রথম অধ্যায়টা থেকে কি আসে, প্রথম অধ্যায় থেকে কিন্তু বোর্ডে সিকিউ কোশ্চেন আসে না, কিন্তু প্রথম অধ্যায় থেকে হচ্ছে অনেক এমসিকিউ কোশ্চেন আসে, ঠিক আছে। তো আমরা এই এমসিকিউটা দেখি যে এখানে কি বলছে যে নিচের কোনটি হচ্ছে মৌলিক এককের উদাহরণ। একটা হচ্ছে সরণ, একটা হচ্ছে বেগ, আর একটা হচ্ছে ত্বরণ, আর একটা হচ্ছে বল।
কোনটা হচ্ছে মৌলিক এককের বা মৌলিক রাশি, ঠিক আছে। তো মৌলিক রাশি কি অন্য কোনো রাশির উপর নির্ভর করবে না।
তো চলো আমরা যদি দেখি বল, বল আমরা সূত্র কি জানি, F equal to ma, এটা হচ্ছে কি বল। দেখো বল এই একটা রাশির উপর নির্ভর করতেছে, এই একটা রাশির উপর নির্ভর করতেছে, তার মানে বল মৌলিক রাশি না, এটা হচ্ছে কাটা। তারপরে কি ত্বরণ, ত্বরণ এ ইকুয়াল টু আমরা কি জানি V minus U by T, এই সূত্র জানি। আশা করি তোমরা 9 10 এই সূত্রগুলো অন্তত পড়ছো বা অন্তত জানো, একটু হলেও চেনা আছে,
ঠিক আছে। না চিনলেও সমস্যা নেই, আস্তে আস্তে সব চিনে যাবে।
কিন্তু এই সূত্রটা কি, এ ত্বরণের সূত্র কি A equal to V minus U by T, তার মানে কি বেগ বাই সময়, তার মানে কি এখানে এই বেগের রাশি বেগ এবং সময় দুইটার উপরে নির্ভর করতে, তার মানে ত্বরণে কি হবে না, মৌলিক হবে না। বেগ, বেগ হচ্ছে কি ভি, বেগ এস বাই টি, দুইটার উপরে নির্ভর করতে, তার মানে বেগও হবে না, তার মানে যেটা হবে শুধুমাত্র সরণ।
মৌলিক এককের উদাহরণ কোনটা? সরণ, ঠিক আছে, তোমরা বুঝতে পারছো।
তো চলো পরের অংশটায় চলে যাই আমরা। পরের অংশ হচ্ছে মাত্রা।
মাত্রা কাকে বলে, এই জিনিসটা আমরা এখন পড়বো। মাত্রা থেকে আমাদের অনেক কিছুর মাত্রা বের করা লাগে, ঠিক আছে।
তো মাত্রা কাকে বলে, দেখো যে কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে মাত্রা বলে।
মৌলিক রাশির সূচককে মাত্রা বলে। সূচক কি? সূচক হচ্ছে পাওয়ার, ঘাত, ঠিক আছে।
কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে মাত্রা বলে। দেখুন বেগ, বেগ ভিকে আমরা কি লিখতে পারি, এস বাই টি লিখতে পারি। এস,
এস হচ্ছে কি, এস হচ্ছে সরণ, টি হচ্ছে কি সময়। তো সরণের মাত্রা কি? সরণের মাত্রা হচ্ছে এল, দৈর্ঘ্যের মাত্রা, ঠিক আছে, এল, আর সময়ের মাত্রা হচ্ছে টি।
তাহলে আমরা যদি সরণের মাত্রা এল বসাই দিই, সময়ের মাত্রা যদি টি বসাই দিই, উপরে এল নিচে টি, তাহলে টিটাকে যদি আমরা উপরে উঠাই নিই তাহলে কী হবে, t to the power -1, আর টি এর উপরে কিছু নাই মানে তো ওয়ান, এল এর উপরে কিছু নাই মানে তো এখানে ওয়ান আছেই, তাহলে এল এর পাওয়ার ওয়ান, টি এর পাওয়ার -1, তাহলে এটাকে আমরা এবার লিখতে পারি L T inverse one, L T inverse one. আর এখানে কি আমরা থার্ড ব্র্যাকেট দিচ্ছি,
মাত্রা ইউজ করার সময় বা মাত্রা বের করার সময় আমাদের সবসময় থার্ড ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে। এভাবে হচ্ছে আমরা মাত্রা বের করতে পারি।
এখন এটা হচ্ছে মাত্রা। তাহলে মাত্রার সংজ্ঞা কি, কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচক কে মাত্রা বলে। এখন সূচককে
বা পাওয়ারকে মাত্রা বলে। তো অনেকে বলতে পারে আচ্ছা পাওয়ারকেই যদি মাত্রা বলে, আমরা শুধুমাত্র পাওয়ারটুক লিখবো।
পার্টটুক লিখবো বলতে এই যে আমরা শুধুমাত্র 1, -1 লিখলাম, এই যে এটার পাওয়ার কত, এটার পাওয়ার ওয়ান, এটার পাওয়ার -1। যদি সূচককেই মাত্রা বলে তাহলে আমরা শুধুমাত্র পাওয়ার লিখে দেবো 1, -1,
শেষ। সংজ্ঞা অনুযায়ী তো তাই হয়, ঠিক আছে, তাই না? কিন্তু ব্যাপারটা এমন না।
এখানে দেখো প্রশ্ন কি, যদি সূচককে মাত্রা বলে তাহলে শুধু সূচক বা ঘাতকে 1, -1 দিয়ে লিখলেই তো হয়,
তাই না? এটা তো প্রশ্ন, কিন্তু এটা কি আসলে হবে? এটা কিন্তু আসলে হবে না। সূচক কি? সূচক হচ্ছে পাওয়ার। পাওয়ার কি কারো ঘাড়ে বসে। এখন তুমি যদি কোনো ঘাড় না দাও তাহলে কিভাবে বসবে?
যেমন ধরো তুমি লিখলা যে বেগের মাত্রা সুন্দর মতো এরকমভাবে লিখলা 1, -1।
আর মাত্রা কাকে বলে? কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচক।
তার মানে কি এই দুইটা অবশ্যই
কোনো মৌলিক রাশির সূচক। এটা যদি তুমি লেখো তারপরে মানুষজন জিজ্ঞেস করবে যে এই যে মৌলিক রাশির সূচক আমরা মানলাম, কিন্তু এটা কোন মৌলিক রাশির? এটা কি দৈর্ঘ্য, ভর, সময়, না কোন মৌলিক রাশির মাত্রা, কোন মৌলিক রাশির মাত্রা, ঠিক আছে, সেটা কিন্তু এখানে উল্লেখ করা নাই। তো এটার জন্য কি কনফিউজ হয়ে যাওয়া লাগবে, কারণ এটা বোঝার কোনো উপায় নাই। তো সেজন্য আমাদের অবশ্যই
ঘাড়ে কারো কোনো কিছুর ঘাড় দিতে হবে, এল টি ইনভার্স ওয়ান। সূচক এই যে ওয়ান, এই এল এর উপরে কিছু নাই মানে কি এখানে ওয়ান আছে, এখানে -1 আছে, তাই না? সূচক হচ্ছে কি
অবশ্যই ঘাড়ে বসে, তো আমাদের অবশ্যই কারো না কারো ঘাড় তো দিতে হবে বসার জন্য, তাই না? তো এই জন্য আমরা এই যে কারো ঘাড় দিয়ে তারপরে সূচক লিখবো। শুধুমাত্র এরকম থার্ড ব্র্যাকেট দিয়ে সূচক লিখলে সেটা কিন্তু বোঝা যাবে না এটা কার সূচক, মৌলিক রাশির সূচক তাই মানলাম, কিন্তু এটা কি দৈর্ঘ্যের সূচক না দৈর্ঘ্যের ঘাত না ভরের ঘাত না কার ঘাত, এটা কিন্তু ভালো মতো বোঝা যাচ্ছে না, তাই না? তো এর জন্য আমাদের এইভাবে লেখা যাবে না। তো মাত্রাকে অবশ্যই এরকম কারো
ঘাড় দিয়ে তার উপরে মাত্রা লিখতে হবে, ঠিক আছে।
এখন মাত্রা দেখে রাশির একক বের করা,
মাত্রা দেখে রাশির একক বের করা যায়, মাত্রা দেখে রাশির একক বের করা যায়।
কীভাবে বের করা যায়? দেখো এখানে একটা প্রশ্ন আছে কি যে একটা রাশির মাত্রা দেওয়া আছে এলটি ইনভার্স ওয়ান, এখান থেকে রাশির একক বের করো।
এলটি ইনভার্স ওয়ান এটা কি দেওয়া আছে? মাত্রা দেওয়া আছে, এখান থেকে আমরা একক বের করব।
ঠিক আছে, এখন এল, এখানে কি এলটি ইনভার্স ওয়ান, এল হচ্ছে কিসের একক?
একটু আগে আমরা বলছিলাম এল হচ্ছে সরণ বা দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্যের মাত্রা। এল হচ্ছে সরণ বা দৈর্ঘ্য, সরণ কি এক ধরনের দৈর্ঘ্য, তো দৈর্ঘ্যর মাত্রা। তাহলে দৈর্ঘ্যের আমরা এই মাত্রা থেকে কি বের করবো? একক বের করবো। তাহলে দৈর্ঘ্যের একক কি? দৈর্ঘ্যের একক মিটার,
দৈর্ঘ্যের একক কি? মিটার। তাহলে এখান থেকে আমরা কি এম, তাহলে এল এর বদলে এম, আর টি, টি হচ্ছে কি
সময়, সময়ের একক কি? সময়ের একক হচ্ছে কি? সেকেন্ড। তাহলে টি ইনভার্স ওয়ান, তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এস ইনভার্স ওয়ান লিখতে পারি।
তাহলে কি এই যে টি ইনভার্স ওয়ান, এটাকে আমরা কি লিখতে পারি? S inverse one. তাহলে একটা রাশির
একক, একটা রাশির মাত্রা দেওয়া ছিল এল টি ইনভার্স ওয়ান, এটা থেকে আমরা কি একক বের করলাম এম এস ইনভার্স ওয়ান। এই যে এল টি ইনভার্স ওয়ান এটা কিসের মাত্রা ছিল? এটা কিন্তু বেগের মাত্রা। তো বেগের মাত্রা থেকে আমরা কি দেখো বেগের এককটা বের করে ফেলেছি। তাহলে কি মাত্রা হচ্ছে এমন একটা গাণিতিক সংকেত যেটার মাধ্যমে আমরা কি করতে পারি? একক বের করতে পারি। ঠিক আছে,
তাহলে মাত্রাকে এইভাবে সংজ্ঞা দেওয়া যায় যে যে গাণিতিক সংকেতের মাধ্যমে, যে গাণিতিক সংকেতের মাধ্যমে কোনো ভৌত রাশির একক নির্ণয় করতে পারি তাকে হচ্ছে কি বলে? তাকে
মাত্রা বলে। তাকে কি বলে? তাকে হচ্ছে মাত্রা বলে। ঠিক আছে,
তো এখন এই যে যে মাত্রা, এই যে আমরা কি করলাম, বিভিন্ন যৌগিক রাশির মাত্রা বের করা লাগে। তো আমাদের অনেক
এই যে মানে এই যে প্রথম অধ্যায় থেকে অনেক মাত্রা, অনেক এমসিকিউ আসে, অনেক জায়গায় অনেক এমসিকিউ আসে, সিকিউ তো আসে না বোর্ডে,
কিন্তু অনেক এমসিকিউ আসে। ঠিক আছে,
তো এখান থেকে এই যে মাত্রা বের করা লাগে, তো আমাদের অনেক ধরনের যৌগিক রাশির মাত্রা বের করা লাগে। তো সেক্ষেত্রে আমাদের কিছু মৌলিক রাশি আছে, সেই মৌলিক রাশির মাত্রাগুলো আগে থেকেই দেখে রাখতে হবে। ঠিক আছে, চলো আমরা এখন সেই মৌলিক রাশিগুলোর কিছু মৌলিক রাশির মাত্রা, একক এগুলো আমরা দেখে নিই, যাতে এগুলো ব্যবহার করে আমরা অনেক ধরনের যৌগিক রাশির মাত্রা, একক এগুলো বের করতে পারবো। এগুলো আমাদের মুখস্থ করা লাগবে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা এই ভিডিওটা শেয়ার করে দিবা এবং লাইক কমেন্ট করবা। ঠিক আছে, এবং তোমরা সবাই এই BD9 স্কুলের সাথেই থাকবা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।